আসসালামু আলাইকুম। দেখেন আমাদের কটন হাতের কাজের জামদানি শাড়িগুলা কিভাবে তৈরি করে আপনার মার দিচ্ছে এবং শুকাচ্ছে। আমাদের অল্প অল্প করে শাড়ি তৈরি করে, আর তৈরি করার সময় আমাদের মার করে। এই যে দেখেন খুব সুন্দর একটা কালার। তারপরে এই যে এই কালারটা দেখেন গোল্ডেন কালার, খুবই সুন্দর। এই ধরনের শাড়ি যদি আপনারা অর্ডার দিতে চান, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এই যে দেখেন এটা আপনার মার করে আপনার শুকাচ্ছে ফ্যানে, অল্প অল্প করে তৈরি করে এবং মার দেয়। এ দেখেন অনেক সুন্দর সুন্দর কালার। আপনারা যদি এই শাড়িগুলা আমাদের কাছ থেকে নিতে চান এবং হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারে আমাদের সাথে কন্ট্যাক্ট করে নিতে পারবেন। আমাদের কন্ট্যাক্ট নাম্বার হলো 01715687625। সুন্দর ডিজাইনের শাড়ি। এই শাড়িগুলা একটা শাড়ি তৈরি করতে আমাদের 2 মাস 3 মাস সময় লাগে। এই শাড়িটা খুব সুন্দর একটা ডিজাইনের শাড়ি। এই শাড়িটার প্রাইস হবে আপনার 70,000 টাকা। এটা হলো গর্জিয়াস শাড়ি। এই যে দেখেন, নেক্সট হলো যারা দামি কটন জামদানি পছন্দ করেন, এই যে এই কালার শাড়িটা খুব সুন্দর, খুবই সুন্দর কালার শাড়িটা। আমাদের এই শাড়িটা তৈরি করতে প্রায় 2.5 মাস সময় লাগবে। আপনারা যদি যারা বিশেষ করে কটন শাড়ি পছন্দ করেন, তারা যদি অর্ডার দিতে চান, আমাদের সাথে কন্ট্যাক্ট করে যোগাযোগ করতে পারেন। আমাদের কন্ট্যাক্ট নাম্বার হলো 01715687625। এ দেখেন আরেকটা কালার, পিঙ্কের মধ্যে সাদা সুতা দিয়ে শাড়িটা তৈরি করতেছে খুব সুন্দর করে। এ দেখেন খুবই সুন্দর। আমাদের এই শাড়ি তৈরি করতে আপনার অনেক সরঞ্জাম লাগে, যেমন কান্ডু, মাক্কু, হানা, দক্তি, নরদ, অনেক সরঞ্জাম লাগে এই শাড়িগুলো তৈরি করতে। এ দেখেন এই শাড়িটা খুব সুন্দর একটা কালার। এ দেখেন সাদা সুতা দিয়ে তৈরি করতেছে। আর এই যে বিমের যেই সুতাটা আছে এটাও কটন, প্লাস যেই সুতা দিয়ে তৈরি করতেছে এটাও কটন। খুব সুন্দর একটা শাড়ি। এই ধরনের শাড়ি যদি আপনারা অর্ডার দিতে চান, ইমো হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারে কন্ট্যাক্ট করে নিতে পারবেন। তাছাড়া আপনারা যদি চান আমাদের কারখানায় আসতে, আপনারা কারখানায় এসেও দেখে নিতে পারবেন। এই যে এটাও গর্জিয়াস একটা শাড়ি, খুবই সুন্দর। এই শাড়িটার দাম পড়বে প্রায় 95,000 টাকা। খুবই সুন্দর একটা শাড়ি। এটা অল শাড়ি, অল বডিতে এমন সুন্দর নকশি করা কাজ, খুবই সুন্দর কাজ। এ দেখেন এই অল বডিতে এমন সুন্দর কাজ। এই বাচ্চা মেয়েটাও শিখতেছে, পড়ালেখার ফাঁকে ফাঁকে একটু শিখতেছে। এই যে দেখেন খুব সুন্দর। আমাদের অনেক তাঁত রয়েছে। আপনারা সুন্দর গর্জিয়াস যদি শাড়ি অর্ডার দিতে চান, আমাদের সাথে যোগাযোগ করবেন। এই যে এই শাড়িটার আবার প্রাইস কম, এটা পড়বে আপনার 15,000 টাকা। এটা হলো তেসরি কাজের শাড়ি, খুবই সুন্দর।
এই ধরনের নতুন নতুন ডিজাইনের শাড়ি যদি আপনি নিতে চান, আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। আমাদের এই শাড়িগুলো বেশিরভাগই 84 কাউন্ট, 100 কাউন্টের সুতার শাড়ি, পিওর কটন। যারা বিশেষ করে কটন শাড়ি পছন্দ করেন তারা নির্দ্বিধায় আমাদের এই জামদানিগুলা নিতে পারবেন। আমাদের সারা বাংলাদেশে না, অল পৃথিবীর মধ্যে একটি জামদানি পল্লী, সেটা হলো রূপগঞ্জে। এই দেখেন খুব সুন্দর সুন্দর শাড়িগুলা। কাজে এইখান থেকে শাড়ি কিনলে আপনারা অরিজিনাল জামদানি শাড়ি পাবেন। এই যে এই কালারটাও দেখেন খুব সুন্দর, ব্ল্যাকের মধ্যে আপনার সাদা সুতা দিয়ে কাজ করা, ব্ল্যাকের মধ্যে সাদা সুতা দিয়ে কাজ করা প্রতিটা শাড়ি। এই যে দেখেন এটা গর্তের মধ্যে পাও রেখে শাড়িগুলো কাজ করতে। তবে আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো আল্লাহ হাফেজ।